আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 49 দিন। তো 49তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী মুরগিগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো আজকে 49 দিন বয়স হয়ে গেছে। তো মুরগিগুলাকে আমি রাতের বেলায় শুধু ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো ফ্রেশ পানি দেওয়ার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গরম। তো এই গরমের মধ্যে আমি আর কোনো ওষুধ চালাবো না। তো এমনিতেই ওজন ঠিকঠাক আছে এখন। তো এখন থেকে জাস্ট বিক্রির আগ পর্যন্ত শুধু ফ্রেশ সাদা পানি দিব। তো এবং গরমের মধ্যে পানি দেওয়ার পর একটু মুরগিকে তাড়াই দিতেছি। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে আসলে। তো এই গরমে মুরগির অবস্থা খারাপ হয়ে গেছে, গরমের এত তীব্র গরম আসলে। তো ঘরের মধ্যে ফ্যান দিয়ে দিছি, তো ফ্যানের বাতাস হালকা পাতলা লাগতেছে আসলে। তো মুরগিগুলাকে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখনই পানি দেন তো মুরগিগুলাকে তাড়াই দিবেন, তাহলে সব মুরগিগুলা কিন্তু পানি খেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা মোটামুটি সবগুলাই ভালো আছে। তো বর্তমানে বাজার দর এত পরিমাণে ডাউন হয়ে গেছে, তো আসলে কল্পনার বাইরে। তো বাজার দর নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।